ভিউটা এখানে সেই পুরো নিট অ্যান্ড ক্লিন।
এখান থেকেই তুলি ভাই, রিস্ক নিয়ে লাভ আছে?
ভাঙা নৌকোটাকে নিতে হবে ক্যাপচার।
নিচে চ, নিচে কটা ফটো।
চল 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 চল, আমরা আসছি কলকাতা থেকে, দমদম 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 নাম শুনেছো তো?
বাড়ি কোথায়? হ্যাঁ কোথায়? দমদম।
এখান থেকে
এখানে কি প্যাকেট লাগবে নাকি?
এখানে হ্যাঁ এসছিলাম, দিয়ে দিয়েছি, আর কিছু আছে দিয়ে বেরিয়ে যাবো। ই বাড়া বুলডোজার হয়ে যাচ্ছি তো বাড়া। বলতে পারছি না কাকা জায়গাটার নামটা আমি ঠিক। ও ভাই রে, কি জায়গাতে নিয়ে এসছিস তুই? এরকম জায়গাগুলো নিয়ে দরকার ছিল।
নদীতে চলে যাবি কিন্তু ফোন নিয়ে।
গভীর জঙ্গল, ত্রাণের উদ্দেশ্যে বেরিয়েছি, দেখা যাক কতটা মানুষের হাতে কতটা ত্রাণ এখন অবধি আমরা পৌঁছতে পারি। যাচ্ছি, দেখিস দেখিস
আস্তে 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 আস্তে
দেখিস কিন্তু চাপলাস না।
এই যে না,
কাদের বোর্ড ওটা? এই ওরা ত্রাণের জন্য এসছে।
সব বাড়ি ঘর কি জলের মধ্যেই ছিল নাকি যখন ঢুকেছিল?
বাড়ি ঘরে ভিতরে যা যা উঁচু আছে তাদের জল ঢোকে ওদের নিচু বাড়ি তাদের জল ঢুকবে।
এদিকে বাস ফাস তেমন ভাঙে টাঙেনি সামনে।
ওইদিকে ভেঙেছে, এই দিকটা ভাঙেনি। এই এই গ্রামের এই যে বাজার ছাড়া একটু ওদিক থেকে পুরোটাই ভেঙেছে।